Welcome back to my channel Sunday recipe. Sunday রেসিপিতে আজকে সম্পূর্ণ একটা নতুন পদ্ধতিতে মুগ ডাল দিয়ে মাছের মাথার রেসিপি শেয়ার করছি। দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। এভাবে বানিয়ে খেয়ে দেখো, এটা কিন্তু ভীষণই ভালো লাগে। আমি কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে নুন হলুদ মেখে রাখা মাছের মাথাটা আগে ভেজে নিচ্ছি। যে মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। আমি মাছের মাথাগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ওই মাছ ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে কেটে রাখা কিছুটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে আদা বাটা দিয়েও একটু ভেজে নিচ্ছি। এবারে কেটে রাখা টমেটো দিয়ে একটুখানি ভেজে নেব। আর এখানে রয়েছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো পরিমাণ মতো। এটা আমি দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়েই আমি গরম জল দেবো এর মধ্যে কিছুটা মশলাটা কষাবার জন্য, তা না হলে গুঁড়ো মশলা পুড়ে যাবে। মশলাটা কষাবার জন্য একটুখানি গরম জল দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে একটু কষিয়ে নেব। যে মাছের মাথাটাকেও একটুখানি মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। কয়েকটা কিশমিশ দিয়ে দিয়েছি, তোমাদের ভালো লাগলে দেবে আর তা না লাগলে দেবে না। আর যে ডালটাকে আমি আগে ভেজে ধুয়ে রেখেছি, এখান থেকে আমি হাফ ডাল দিয়ে দেবো আর হাফ ডাল রেখে দেব। আগে ডালটা দিয়েও একটুখানি মশলার সঙ্গে কষিয়ে নেব। এটা রেখে দিচ্ছি, এটা আমি পরে দেব, যখন দেব তখন দেখিয়ে দেব। ডালটাকেও ভালোভাবে এর সঙ্গে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেছে। এবার আমি ফুটন্ত গরম জল মাছের মাথা আর ডালের মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি জল দিয়ে দিয়েছি, জলটা একবারে দিলেই ভালো হয়। ডালটা রান্নার মধ্যে আবার জল দিলে সেটা কিন্তু খেতে ভালো হয় না। আর ওটা আমি এখনও দেইনি, ওটা আমি পরে দেবো। ওই ডালটা যখন দেবো দেখাবো। এখানে রয়েছে পরিমাণ মতো লবণ ও চিনি। যারা বেশি মিষ্টি পছন্দ করো তারা মিষ্টিটা বেশি দেবে, যার যেভাবে ভালো লাগে সেই সেভাবে চিনিটা কম বেশি করে দেবে। এই যে ডালটা প্রায় সিদ্ধ হয়ে আসছে।
এই যে দেখো, প্রথম যে ডালটা দিয়েছি ওটা কিন্তু সিদ্ধ হয়ে এসছে। এবারে আমি ওই যে ডালটা রেখে দিয়েছিলাম ওই ডালটা দিয়ে দেবো। তাহলে কি হবে, সব ডাল একবারে গলে যাবে না, এরকম একটু আগে পরে দিলে কিছু ডাল গলে যাবে আর কিছু ডাল একটুখানি গোটা গোটা থাকবে, শক্ত থাকবে না কিন্তু সেদ্ধ হবে, তাও একটু গোটা থাকবে। আমি এবারে উপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই যে মিশিয়ে নিচ্ছি। প্রথম ডালটা গলে গেছে আর পরের ডালটা এই যে রয়েছে। মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এবার ঢেকে দিয়া দুই মিনিট ফুটিয়ে গ্যাসটাকে।